আগে ফিতা কাটবি, ফিতা কাটা দুটো কথা কয়ে গাড়ি দুটো চলে যাচ্ছে।
Hello, hello. রহমত নিয়ে আমরা আজকে চেয়ারম্যান জনাব তারেক রহমান উপলক্ষে ফুটবল একাডেমির উদ্যোগে আজকে 17 এবং বগুড়া 6 এই গাড়ির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মস্থান, জনাব তারেক রহমানের জন্মস্থান। বগুড়া ভেজে না।
হ্যাঁ, কাটেন ভাই, কাটেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই মিঠু ভাই,
ভাই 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 ভাই, সামনে যান না।
একটা ফুটেজ কতটা গুরুত্বপূর্ণ জানেন? সরি করে তো ওটা ফিরেও পাবো না ভাই।
তো ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে প্রচারণার লক্ষ্যে বগুড়া ফুটবল একাডেমি জনাব শহীদ সাহেব এই গাড়ি নির্বাচনী প্রচার কার্যে উপহার দিয়েছেন। এটি বগুড়া ৬ একটা দিয়েছেন, বগুড়া ৭-এ একটি, ১৭ একটি দিয়েছেন। তো আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে ফুটবল একাডেমি জনাব শহীদ সাহেবকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের নির্বাচনের প্রচারণার্থে সুবিধার্থে আজকে বগুড়া ৬ এই গাড়িটি উপহার দিয়েছেন। আমি জেলা বিএনপির পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সঙ্গে বগুড়াবাসীকে আমরা অবগত করতে চাই যে ইনশাল্লাহ বগুড়ার ৬০টি আসন বগুড়ার সর্বস্তরের মানুষ যেভাবে আজকে ৬০টি আসন যেভাবে মানুষ নেমেছে ধানের শীষের পক্ষে, আগামী ১২ই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ বগুড়াবাসী স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষকে বিজয় করে এই ৬০টি আসন আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে চাই, বগুড়াবাসী উপহার দিতে চাই। ধন্যবাদ।